আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ক্ষেত কি বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ।
কত টাকা?
70,000।
70,000?
হ্যাঁ।
যাক,
7 ঘন্টা জমি, 7 ঘন্টা।
7 ঘন্টা। ও, এটা কি আইসা নিয়ে যাইব?
হ্যাঁ।
কেটে দিবেন নাকি ওরা কেটে নিব?
হ্যাঁ, 7 ঘন্টা পাইকারি বেছিলাম 70,000 পাইকারি কাছে।
ও।
অত নিয়ে বেশি আবার তো মনে করেন নিম্ন স্তরে মনে করেন 1 লক্ষ 1 লাখ 10-15 হাজার টাকা বেশি কিনেছে।
ও।
কেটে বেচবো না, আপনার 2500 আছে।
2500?
2500। আপনার যদি আপনার 30 টাকা করে বেচে, তারপরও 2500 ওর দাম আছে 70,000 টাকা, 30 টাকা পিস বেচলো। এই সমস্ত ওই যেগুলো 100 টাকা নিচে খেতে হতো না, 80 টাকা, 90, 100।
এই দেখেন কাকা যে কথাটা বললো, অনেক আখ আছে, এই যে আপনাদের চিকুন, এই যে দেখতে পাচ্ছেন এটা চিকুন উক, কিন্তু এই দেখেন কি মোটা।
এটা ধরেন 20 টাকা, এটা। এই যে গুলি, এই যেগুলা, একটা 70-80 টাকা নিচে খেতে না, এটা 100 টাকা।
হুম, হুম।
এটা মোটা আছে। 40 টাকা, ও 60 টাকা, 30 টাকা। এই যে কিছু লোক, যেটা, এটার একটাও 80, 90, 190 টাকা নিয়ে খেয়ে যেত না।
হুম, হুম। এই দেখেন উচ্চতা অনেক বড়।
হ্যাঁ, বুঝছেন? এইগুলি শেখা শেখা রোগ। এই যে, এই একটা সোফার মধ্যে রোগ। বেশ চোখ পাবে।
তো এই গ্রামের নাম কি?
হ্যাঁ।
গ্রামের নাম কি?
হ্যাঁ?
গ্রামের নাম, গ্রামের নাম?
গ্রামের নাম কাপাস।
কাপাস।
হ্যাঁ, শিবপুর কাপাস।
ও।
শিবপুর কাপাস।
এ তো কালীগঞ্জ থানায় পড়েছে।
হ্যাঁ, শিবপুর কাপাস।
কালীগঞ্জ থানা না?
হ্যাঁ, এটা হচ্ছে কাপাস শহর, আরফাত গো।
ও।
আমার বংশের নাম হচ্ছে আরফাত।
আচ্ছা, আচ্ছা। এই দেখতে পাচ্ছেন আবার লাল আখও আছে।
এই দেখেন। এই এক একটা সোফার উকের দাম আছে, এই যে এক একটা সোফার উকের দাম আছে 300, 400, 500 টাকা। এক সোফার।